একটি দেশ যেখানে বালির নিচে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো পিরামিড, যেখানে নদীর তীরে গড়ে উঠেছিল পৃথিবীর প্রথম সভ্যতাগুলোর একটি, যেখানে রাজারা ছিলেন দেবতা আর পিরামিড হলো তাদের চিরন্তন স্মৃতিস্তম্ভ। অমীমাংসিত রহস্যে ঘেরা মমি আর দেয়ালে লেখা হাইরোগ্লিফিক্স লিপি, যার অনেক কিছুই আজও সম্পূর্ণ উন্মোচিত হয়নি। এটি হলো মিশর। কিভাবে গড়ে উঠেছিল এই বিস্ময়কর সভ্যতা? পিরামিডের গোপন কক্ষগুলোতে কি লুকিয়ে আছে? মমিদের রহস্যের আসল সত্যই বা কি? পথিকের আজকের এই ভিডিওতে আমরা জানব মিশরের অজানা ইতিহাস, বিস্ময়কর স্থাপত্য আর বর্তমান বাস্তবতা। মিশরের আয়তন প্রায় দশ লাখ, অর্থাৎ দশ লাখ দশ হাজার চারশো সাত বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় দশ কোটি। দেশটির অর্থনীতি কৃষি, পর্যটন, তেল, গ্যাস এবং সুয়েজ ক্যানেল থেকেও চলে। তবে উচ্চ জনসংখ্যা, বেকারত্ব এবং আর্থিক চ্যালেঞ্জগুলি মিশরের সামনে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। তবে মিশরের তরুণ জনগণের উদ্যম এবং আগ্রহ দেশটির ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলেছে। নতুন উদ্যোগ এবং সৃষ্টিশীলতার মাধ্যমে মিশর তার অর্থনীতিকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। দুই হাজার উনিশ সালে পর্যটন খাত থেকে তেরো বিলিয়ন ডলার আয় হয়েছিল। দুই হাজার বিশ সালের কোভিড মহামারীর প্রভাবে পর্যটন খাত ক্ষতিগ্রস্ত হলেও বর্তমানে পুনরুদ্ধার হচ্ছে। যখন আমরা মিশরের কথা বলি, প্রথমেই মনে আসে গিজার পিরামিডের কথা। আপনার কি মনে হয়, এই বিশাল পিরামিডগুলো বানিয়েছিল শুধুই মানুষ, নাকি এখানে ছিল ভিন গ্রহের প্রাণীদের কোনো সাহায্য? পৃথিবীর সাতটি প্রাচীন আশ্চর্যের মধ্যে একমাত্র এখনও টিকে থাকা বিস্ময় হল গিজার পিরামিড। গিজার পিরামিডের প্রধান পিরামিডটির দৈর্ঘ্য প্রায় একশো সাতচল্লিশ মিটার, যা এতই বড় যে শতাব্দী পার হওয়া সত্ত্বেও এর সঠিক নির্মাণ পদ্ধতি আজও এক রহস্য। পিরামিডগুলি এমনভাবে তৈরি করা হয়েছিল যে একটি সূর্যের আলোতে দীপ্তি ছড়ায়, যা মনে করিয়ে দেয় মিশরের প্রাচীন সভ্যতার উচ্চতা। পঁয়তাল্লিশশো বছর ধরে দাঁড়িয়ে থাকা এই পিরামিডগুলো কিভাবে তৈরি হয়েছিল তা নিয়ে বিতর্ক আজও চলছে। প্রায় তেইশ লাখ পাথরের ব্লক দিয়ে বানানো এই পিরামিডগুলো এতই নিখুঁতভাবে তৈরি যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও এরকম কিছু বানানো কঠিন। তাহলে কিভাবে প্রাচীন মিশরীয়রা এত ভারী পাথর এত উঁচুতে তুলেছিল? অনেকে বলেন তারা উন্নত গণিত, জ্যামিতি ও স্থাপত্যবিদ্যার ব্যবহার করেছিল। আবার অনেকে বিশ্বাস করেন এখানে কোনো না কোনো অজানা শক্তির ভূমিকা ছিল।
এখন আমরা চলে আসি পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদে। আপনি কি জানেন যদি নীল নদ না থাকতো তাহলে মিশরও থাকতো না? নীল নদ বিশ্বের দীর্ঘতম নদী, প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার লম্বা। আর এই নদী মিশরীয় সভ্যতাকে গড়ে তুলেছে। প্রাচীন মিশরীয়রা এই নদীর পানি ব্যবহার করেই কৃষিকাজ করত। নীলের আশেপাশের জমিগুলো ছিল এতই উর্বর যে এখানেই জন্ম নিয়েছিল বিশ্বের প্রথম কৃষিভিত্তিক সমাজ। এমনকি আজও মিশরের নব্বই শতাংশ মানুষের বসবাস এই নদীর আশেপাশে। এই নদী মিশরের অর্থনীতির প্রাণ ভোমরা ছিল এবং এখনও তা থাকে। নীলের পানি ছিল মিশরের ধন, জীবন এবং ভবিষ্যতের জন্য অপরিহার্য। নদীটি শুধু কৃষি নয়, মিশরের বাণিজ্য ও সংস্কৃতিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রাচীন মিশরীয়রা নদীটির মাধ্যমে মধ্যপ্রাচ্য, আফ্রিকার অন্যান্য অংশের সঙ্গে বাণিজ্য করত। মিশরের রাজধানী কায়রো, যেখানে অতীত আর বর্তমান একসঙ্গে বসবাস করে। এই শহরটি একদিকে হাজারো বছরের ইতিহাস ধরে রেখেছে, আবার অন্যদিকে এটি মধ্যপ্রাচ্যের অন্যতম ব্যস্ত মহানগর। কায়রোতে আপনি পাবেন বিশাল স্কাইস্ক্র্যাপার, ব্যস্ত বাজার, আধুনিক রেস্টুরেন্ট, কিন্তু সেই সঙ্গে পাবেন এক হাজারো বছরের পুরনো মসজিদ, সরু অলিগলি আর পাথরের তৈরি ঐতিহ্যবাহী বাড়ি। তবে কায়রোর সবচেয়ে বড় সমস্যা হলো যানজট। এখানে দিনের যে কোনো সময় বের হলে আপনি ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে আটকে যেতে পারেন। এছাড়া কায়রোতে প্রতিদিন অন্তত দশ লাখ লোক নতুন করে শহরে আসছে, যা শহরের জন্য একটি বিশাল চাপ তৈরি করছে। মিশরের বর্তমান জনসংখ্যা প্রায় দশ কোটি সাতাইশ লাখ। মিশরের রাজধানী কায়রোতে প্রায় এক কোটি দুই লাখ মানুষ বসবাস করেন। মিশরের খাবার ও সংস্কৃতি পৃথিবী জুড়ে পরিচিত। প্রাচীন মিশরীয়দের খাবারের প্রভাব আজও মিশরের নাগরিকদের জীবনযাত্রায় প্রবাহিত। কুশারি, ফালাফেল, শর্মা, কাবাব, তাহিনি এবং বাবা গানুশ এগুলো মিশরের প্রতিটি কোনায় কোনায় পাওয়া যায়। কুশারি একটি জনপ্রিয় মিশরীয় খাবার, যা মিশরের ইতিহাস ও সংস্কৃতির অংশ। এটি ভাত, পাস্তা, ডাল এবং টমেটো সস দিয়ে তৈরি করা হয়। মিশরের খাবারের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো ফালাফেল, যা ছোলা এবং মসুর ডাল দিয়ে তৈরি করা হয়। মিশরীয়রা তাদের খাবারের প্রতি খুব মনোযোগী এবং তাদের খাবারের নানান বৈচিত্র্যই দেশটির সংস্কৃতির অংশ হয়ে উঠেছে।
সুয়েজ ক্যানেল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথগুলির মধ্যে একটি, যা পৃথিবীর দুই প্রধান বাণিজ্যিক মহাদেশ ইউরোপ এবং এশিয়ার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করে। এই ক্যানেলটি মিশরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশের আয় এবং বাণিজ্যিক প্রবাহের একটি বিশাল উৎস। দুই হাজার পনেরো সালে নতুন সুয়েজ ক্যানেল চালু করা হয়, যা বিশ্বের বাণিজ্যকে আরও গতিশীল করেছে। এটি দৈর্ঘ্য প্রায় একশো তিরানব্বই কিলোমিটার, গভীরতা প্রায় চব্বিশ মিটার। সুয়েজ খাল মিশরের জন্য প্রধান রাজস্ব উৎস। এটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগ স্থাপন করে, যা বিভিন্ন দেশের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বিশ্বের বারো শতাংশ আন্তর্জাতিক বাণিজ্য এই পথ দিয়ে পরিচালিত হয়। প্রতিদিন গড়ে পঞ্চাশ থেকে সত্তরটি জাহাজ এই খাল ব্যবহার করে। আপনি কি মনে করেন, প্রাচীন মিশরের পিরামিড সম্পর্কে আমাদের জানানো তথ্যগুলো কি সঠিক, অথবা আপনি কি অন্য কিছু জানেন যা আমরা ভুলে গেছি? কমেন্টে আপনার ধারণা শেয়ার করুন। যদি আপনি আরও মজাদার এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলি মিস না করেন। আপনার বন্ধুর সাথে এই ভিডিওটি শেয়ার করুন যারা ইতিহাসে পছন্দ করে, এবং আমাদের সাথে এই রহস্যের অংশ হতে সাহায্য করুন।